হ্যালো সবাই, সিরিজে স্বাগতম। আজ আমরা জানব কিভাবে ইহুদি আর খ্রিস্টানরা আলাদা পথে চলতে শুরু করেছিল। চলুন শুরু করি। প্রথম শতাব্দীতে খ্রিস্টধর্ম দ্রুত ছড়িয়ে পড়ে রোমান সাম্রাজ্যে। তখন যদি কেউ খ্রিস্টান হতে চাইত, তবে আগে তাকে ইহুদি ধর্ম ছাড়তে হতো, কারণ সব প্রাথমিক খ্রিস্টানই ছিলেন ইহুদি। যিশুর মৃত্যুর পরেও তারা ইহুদিদের মতো জীবনযাপন চালিয়ে যেতেন। তারা উৎসব পালন করত, খাদ্য আইন মানত এবং খতনা করাত। শুধু একজন মানুষকে বদলানো হয়েছিল, যিশু ছিলেন তাদের নতুন কেন্দ্রবিন্দু। কিন্তু শতাব্দীর শেষে সবকিছু বদলে যায়। এটা বোঝার জন্য আমাদের শুরু থেকে ফিরে যেতে হবে। খ্রিস্টধর্মের আগে ইহুদি ধর্মের অস্তিত্ব ছিল অপরিহার্য। যিশুর সময় ইহুদি ধর্ম ছিল প্রতিষ্ঠিত এক ধর্ম। প্রায় ছশো বছর ধরে টিকে ছিল এটি, যেহেতু হিব্রু বাইবেলের শেষ বই মালাখি লেখা হয়েছিল খ্রিস্টপূর্ব চারশো সালের দিকে। যিশুর সময়ে ইসরায়েল ছিল রোমান শাসনের অধীনে। যদিও রাজনৈতিকভাবে ইসরায়েল আর ছিল না, ইহুদিরা টিকে ছিল। তাদের ধর্মই তাদের একত্রে রেখেছিল। যেখানেই যেত, তারা জানত তারা আলাদা, কারণ তাদের বিশেষ আইন, প্রথা আর বিশ্বাস ছিল হিব্রু বাইবেলে। রোম নগরীতে তখন বিশাল এক ইহুদি সম্প্রদায় ছিল। কেউ ছিলেন ধর্মান্তরিত, কেউ দাস হিসেবে আনা হয়েছিল, আবার অনেকে নিজেরাই চলে এসেছিলেন। তারা তাদের প্রথা আর বিশ্বাস যেখানে যেত সঙ্গে নিয়ে যেত। এই সময় গালিলি প্রদেশের এক ইহুদি যিশু আবির্ভূত হলেন। তিনি শিক্ষা দিতেন, ঈশ্বরের রাজ্য আসন্ন। তিনি অলৌকিক কাজ করতেন, অনুসারী জড়ো করতেন। তার শিক্ষা আকর্ষণ করত গরিব মানুষ, সমাজচ্যুত, পাপী, এমনকি কিছু প্রভাবশালী নারীকে। কিন্তু জেরুসালেমের ইহুদি নেতারা তাকে গ্রেপ্তার করলেন। তারা তাকে রোমানদের হাতে তুলে দিলেন। অবশেষে তাকে ক্রুশে হত্যা করা হল। কিন্তু তার অনুসারীরা দাবি করল, যিশু মৃতদের মধ্য থেকে জীবিত হয়েছেন। তিনিই মসীহ, যিনি ঈশ্বরের রাজ্য পৃথিবীতে আনবেন। যারা তার অনুসারী হল, তাদের বলা হল খ্রিস্টান। তখন খ্রিস্টানদের মনে করা হতো ইহুদি ধর্মের একটি শাখা। তারা নিজেদের হিব্রু বলত। তাদের ভাষা ছিল অ্যারামিক মিশ্রিত গ্রিক। তারা খাদ্য আইন মানত, উৎসব পালন করত, খতনা করাত। ঐতিহাসিক জোসেফাস ফ্লাভিয়াস তাদের সম্পর্কেও লিখেছেন। তিনি বলেছিলেন, খ্রিস্টানরা ছিল ইহুদিদের একটি শাখা, কিন্তু তাদের নাস্তিক বলা হতো।
কারণ তারা ইহুদিদের পরকাল বিশ্বাস করত না। কিন্তু বেশি দিন লাগেনি, ইহুদি আর খ্রিস্টানরা আলাদা হতে শুরু করল। এখানে সামনে আসেন তারসাসের পৌল। আগে তিনি ছিলেন সাউল নামে পরিচিত। তিনি বিখ্যাত শিক্ষক গামালিয়েলের শিষ্য ছিলেন। তিনি যিশুর অনুসারীদের শত্রু ছিলেন এবং তাদের নির্যাতন করতেন। পরে পরিস্থিতি বদলাল। জেরুসালেম পরিষদ বসল। এখানে বড় প্রশ্ন ছিল, অইহুদিরা খ্রিস্টধর্মে আসলে কি তাদের ইহুদি আইন মানতে হবে? বেশ কিছুদিন বিতর্ক হল। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হল, না, তাদের ইহুদি হতে হবে না, তারা সরাসরি খ্রিস্টান হতে পারবে। এতে পৌল খুশি হলেন। তিনি মনে করতেন ইহুদি আইন ঐহুদিদের জন্য খুব কষ্টকর। অনেক প্রেরিত তার সঙ্গে একমত হলেন, কিন্তু পিতর, জাকব আর যোহন একমত হননি। এখান থেকেই শুরু হল বিভেদ। সব প্রাথমিক খ্রিস্টানই ছিলেন ইহুদি। তাদের সবার সন্তান খতনা করা হতো। কিন্তু পরিষদের সিদ্ধান্তের পর যারা অইহুদিদের মধ্যে বাস করতেন তারা খতনা বন্ধ করে দিলেন, আর যারা ইহুদিদের মধ্যে থাকতেন তারা চালিয়ে গেলেন। এরপর মসীহ নিয়ে বড় বিভেদ তৈরি হল। ইহুদিরা বিশ্বাস করল মসীহ এখনও আসেননি। খ্রিস্টানরা বলল যিশুই মসীহ। এই পার্থক্য সময়ের সঙ্গে আরও গভীর হল। আইন নিয়েও বিতর্ক চলল। খ্রিস্টানরা বিশ্বাস করল যিশু আইন পূর্ণ করেছেন, তাই তাদের আর মানতে হবে না। ইহুদিরা বলল আইন এখনও মানতে হবে। এতে দুই পক্ষের মধ্যে সংঘাত শুরু হল। বিতর্ক ক্রমেই হিংসায় রূপ নিল। প্রেরিত বইতে আমরা দেখি দাঙ্গা শুরু হয়। মানুষ চিৎকার করত, শহরে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ত। পৌলকে মারধর করা হল। তার বন্ধু ট্রফিমাসকেও পিটিয়ে আহত করা হল। সময়ের সাথে সাথে এই সংঘাত এতটাই বেড়ে গেল যে অবশেষে সম্পূর্ণ বিচ্ছেদ হল। এটা ঘটে সম্রাট হাদ্রিয়ানের শাসনামলে। তিনি ইহুদিদের ওপর কঠোর নীতি চাপালেন, খতনা নিষিদ্ধ করলেন, পাসওভার উদযাপনও বন্ধ করলেন, জেরুসালেমের নাম পাল্টে দিলেন এলিয়া ক্যাপিটোলিনা। এমনকি মন্দির পাহাড়ে পৌত্তলিক মন্দির বানালেন। ইহুদিরা তখন পালিয়ে ছোট ছোট সম্প্রদায় গড়ে তুলল। অন্যদিকে খ্রিস্টানদের সংখ্যা দ্রুত বাড়তে থাকল। রোম শহরে তখন ছিল প্রায় এক লক্ষ খ্রিস্টান। তারা আর ইহুদিদের শাখা মনে করা হতো না, বরং রোমান সমাজের জন্য হুমকি মনে করা হতো। অবশেষে ইহুদি আর খ্রিস্টানরা সম্পূর্ণ আলাদা হয়ে গেল। খ্রিস্টানরা নিজেদের মধ্যে তর্ক করত ত্রিত্ব, যিশুর দেবত্ব আর মুক্তি নিয়ে। ইহুদিরা অপেক্ষা করতে থাকল মসীহের আগমনের জন্য। অনেক খ্রিস্টান ইহুদিদের নিচু চোখে দেখত। তাদের মতে ইহুদিরা একগুঁয়ে এবং অন্ধ।
তবে সবাই এমন ছিল না। জাস্টিন মার্টিরের মতো কিছু খ্রিস্টান ইহুদিদের পক্ষ নেন। তিনি লিখেছিলেন, আমরা ইহুদিদের দায়ী করি না। তাদের নেতারা অজ্ঞতায় যা করেছে তার জন্য তাদের দোষ দেওয়া উচিত নয়। তবুও ইহুদি বিরোধী মনোভাব গির্জার মধ্যে বাড়তে থাকল। খ্রিস্টানরা নিজেদের অতীত থেকে আলাদা করতে চাইল। দুঃখজনকভাবে এই মনোভাব পরে ইহুদি বিদ্বেষে পরিণত হল, যা ইহুদিদের জন্য ভয়াবহ বিপর্যয় ডেকে আনল। তাহলে এটাই হল গল্প, কিভাবে ইহুদি আর খ্রিস্টানরা আলাদা পথে চলে গেল। বলুন তো, এই ইতিহাসের কোন অংশটা আপনাকে সবচেয়ে অবাক করেছে? কোন কিছু বিভ্রান্তিকর মনে হয়েছে কি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক দিন। আরও এ ধরনের ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আবার দেখা হবে।